হুম, মায়াবতী ভাবি তো মাসে বার মাস দেখিছে, কোনো মাসে টাকা দেওয়ার খবর নেই। এ ভাবি তো হুম চেহারাটাও মাসাল্লাহ না আমাকে লাগিস আর বাপ মা মায়াবতী। হুম, কি সুন্দর চেহারা, জানমান জুড়ায় যায়। প্রত্যেক মাসের পর মাস যাইতিছে, কোনো মাসে একটু ঠিক মতন টাকা দেয় না। আমি সেই আমার পকেটে যদি টাকা দিয়ে দিত, বসের কাছে টাকা দিয়ে দিত, আমি আজকে ফকির হয়ে গেলাম। দিনের ঘাটে দিতে দিতে আমি আজকে শেষ, এই পদ্মায় চলে আসি, তাও ভাবি আমার টাকা দেয় না। একটু জোর জবরদস্তি করবো, একটু কিছু করে দেবো। ভাবির মুখে দিয়ে তাকালি, আহা ভাবি যা চেহারা মাশাল্লাহ।
No, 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 no.
ভাবির তাহলে আমি মরলাম যে ভাবির কাছে আর কি ফোন দেবো, শেষবারের মতন ফোন দেবো। এ কি কয়, ধরলি ধরবে, না ধরলে ডাইরেক্ট ভাবির কাছে ছেলে উঠবো।
Dial star one two one star. Recharge your account.
কি গসাও? আচ্ছা ধরবে না, ধরি না, আচ্ছা ধরি না। তোমার সাথে আর কোনো কথা হবে না। এখন আমি যাব, যাই ডাইরেক্ট তোমার সামনে চেয়ার পেতে বসবো, eye to eye face to face. তুমি টাকা দিবা তাহলে উঠবো, না দিলে সারাদিন বসে থাকবো, তুমি যা পারো করবা। আচ্ছা চলো। বাড়ি আসতো, আসো বাড়ি যাই, ঢুকুজি রে কমবি যাই। ও আপা, আরে বাড়ি আসেন, আমি তো চলে আসি।
No, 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 no.
বাড়ি আসেন তো? মানে আসেন।
দুস শালা স্বামী তেলা চলে আসলি রে।
বাবা, অনেক ভাই আপা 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 কেমন আছেন আপা?
ভালো আছি।
আপা এখানে বসেন আপা, আপা বসেন আপা। আপা আপা কিস্তির টাকাটা তো দিলেন না, আসেন আপনি দেখেন কত ভালো আপনি।
আপা আপনি মাসের টাকাটা তো দিলেন না, একবার নিজের চোখে দেখেন আবার কত মাসের টাকা বাকি। হম, হাঁপাটাতে সুন্দর, আমার যদি এরম একটা হইতো কি রে হইতো রে। ও ওয়াও, কি সুন্দর চেহারা। আপা তাহলে একটু জামেলাপুর ডাক দেন।
আ জামালাবু জামালাবু জামালাবু, কিস্তি চলে এসে, তাড়াতাড়ি এসু।
আপা তাহলে আমার এক গ্লাস পানি দেন, গলা মলা শুকিয়ে গেছে জান।
না স্যার করতিস কি এ? তুই তো বিশাল বিয়াদব স্যার।
আচ্ছা
বসেন আপা, আজকে তো কিস্তির দিন, তা টাকা দেন দেন টাকা দেন, নিয়েছেন?
আজকে টাকা হবে না।
কেন আজ টাকা হবে না কেন?
হ্যাঁ, আজকে টাকা হবে না।
আপা গুরুসাও কেন, দি দাও টাকাটা।
কি সমিতির দলে
যখন টাকা তুলি নাইলে বিরিয়ানি গোশ মাছ ডিম সেখন তো খাইলে পেট ভরি, টাকা দিয়ে আসে মনে থাকতিস না।
ব্যাপার খাবার কি? আমি বলছি সমিতি এলার সাথে তোমারও তো গা জ্বলতিস কেন? আমি টাকা দিই বা না দিই
তুমি তো গরম হচ্ছ কেন?
ওরে আমার চেহারা কালো বিলি, তোমার চেহারা ভালো, তাই তুমি সমিতি এলার সাথে কত কি করছি। আমার আমি আসলে পর আমার কাছে টাকা চাই, তোমার তো একবারও দেখলাম না তোমার কাছে টাকা চাচ্ছি, শুধু আমার কাছে টাকা চাচ্ছে।
বাবা ঝামেলা বুঝি ফেলালু।
ব্যাপার খাবার কি?
কাছে টাকা না ছাড়ি তোমার কি তা?
তোমার হাতে চলতিস কেন? আমি বলছি সমিতি এলার সাথে, তোমার সাথে না। ওরে মিনছি, সপ্তাহে আমি টাকা দিতে পারবো না। বেশি হেরিটারি করলে আমার স্বামীর তাই কিনে আসবো। এলাকার আমার ডন, তুমি জানো? হেরি করলে তুমি মায়াবতী, আমার সাথে যা করবা আমি সব করে দেবো। হয়ে হাসলাম আমি।
আয়া এ বুঝি ফেললে তো সর্বনাশ হয়ে যাবে। আপা আর কোনো সময় টাইম নেই, আপনি কি টাকা দেবেন না আমার সাথে যাবেন তাই কর। আপনি টাকা দেন না আমাদের সাইকেল উঠে চলেন, কি করবেন ভাবেন আবার।
আপনি এত গরম হচ্ছেন কেন? ঠান্ডা না।
গরম হবো না তো কি করবো? আপনি কত মাস ধরে টাকা দিচ্ছেন না, আমি নিজে পকেটে ফোন করতেছি, কি করবো? ভাই টাকা দেবেন না আপনার হাতে নিয়ে চলে যাবো। টাকা দিচ্ছেন না, ওঠেন সাইকেল ওঠেন।
আমারও বউ না এ সমিতি এলা কলিজার বুটার কন্নি যাইতি, হুম কন্নি যাইতি। দাঁড়াও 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 দাঁড়াও। তুমি কোন যাচ্ছ সমিতি এলার সাথে কোন যাচ্ছ?
চলো বাড়ি, তোমার হোক।
হায় রে আল্লাহ, আমার কতদিনের আশা আকাঙ্ক্ষা সব গেল। হায় আল্লাহ, এই পর্যন্ত নিয়ে আসলাম, বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারলাম না। হায় আল্লাহ রে, কত বড় একটা লস গেল, কি হবে নে। এই কষ্ট করি পাঁচ হাজার টাকা করে আমি জমা দিলি, আমার পকেটের টাকা সব গেল গো। কি হবে, কাল আসবো বাড়ি, তোমার টাকা দেবে না গরু ছাগল যা আছে সব নিয়ে চলে যাবো। আজকে এই টাকা থাক।
আর আজকে তোর বাটাম খাটাবো আমি। হাট তোর আজকে মাইরি।
সংসার আমি আর করবো না, সংসার আমি আর করবো না, তোর এই সংসার আমি আর থাকবো না। তুই থাক তোর সংসার নিয়ে, তোর একশো ছেলে মেয়ে লালন পালন করতেছিস, আমার জীবন যৌবন সব শেষ, তোর এই সংসার আমি আর করবো না। ও খাসি, ও গরু ছাগল সব বেচে দে, আমার এই সমিতির টাকা শোধ করতে, আমার এই কলিজার পানি উঠে গেল। তোর সংসার করি, তুই এই সমিতির টাকা টাকা সব কাটিয়ে দে, আমি এই হাঁটলাম বাপের বাড়ি।